মুখ কেন দেখাব না যারা আমার সাথে কথা বলতে চাইবে কেউ যদি আমাকে পছন্দ করে তাহলে আমি তার সাথে যেভাবেই হোক দেখার মুখ দেখানোর ব্যবস্থা করে কথা বলবো সামনে আসার উদ্দেশ্য আসলে মানুষ অসহায় থাকলেই মানুষ একজনের কাছে যায় তাই না নিজে চলতে পারি না এই জন্য আশালত করা কাজে যুক্তিতে দিতে পারতেছি না আর মূলত আরেকটা উদ্দেশ্য আছে ক্যামেরার সামনে আসার আমার তো মনে করেন এখন বিয়েরও বয়স হয়ে গেছে এখন যদি কোনো ছেলে যদি আমাকে পছন্দ করে আমার নাম্বার দেওয়া থাকবে সে আমাকে নাম্বার যোগাযোগ করে আমার সাথে কথা বলবে আর অনেকেই জিজ্ঞেস করতে পারে যে ক্যামেরা আসা লাগলো কেন বিয়ের জন্য আসলে আমাদের এখানে অনেকেই প্রস্তাব দিয়েছে বিয়ের জন্য কিন্তু যৌতুকের মানে যৌতুকের চাহিদার কারণে আসলে বিয়েটা হচ্ছে না অনেকে যৌতুক দাবি করে বসে আছে এই জন্য বিয়েটা এখানে সম্ভব হচ্ছে না এখন কেউ যদি বিয়ে করতে চান যৌতুক ছাড়া মানে রকম মাটি কিছুই আমি দিতে পারবো না আমার রকম কিছুই নেই কি নেই আপনাদের মানে আর্থিকভাবে অনেকে যৌতুকে নানান জিনিস চায় বসে ঠিক আছে এগুলার জন্য আসলে বিয়েটাও হইতেছে না আমার ভাই নাই আমার বোন আছে দুইজন আর আমি ও আচ্ছা ছোট দুইজন আছে আচ্ছা বাবা কি হয়েছে বাবা বাবা মারা গেছে না দেখে হ্যাঁ ক্যামেরাতে এরকম অনেক ভালো খারাপ মিলে নাই মানুষ আছে আমি বলবো না যে সবাই খারাপ অনেক ভালো আছে খারাপ আছে সে খাতিরে আমি এখন মুখটা দেখাচ্ছি না যদি আমাকে কেউ পছন্দ করে এভাবে কল দেয় আমার